অন্তরে জিকির জারি থাকে। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই তার খাদেম, আমরা তো হুজুরদের কাছ থেকে শুনেছি, আমরা ওনাকে দেখার সৌভাগ্য হয় নাই। আমরা যশোর লেখাপড়া করছি, এদিক ঢাকার সঙ্গে তেমন তাল্লুক ছিল না। যশোর মুফতি আব্দুর রাজ্জাক সাহেব হুজুর, হাতি হুজুরের প্রধান খলিফা। তো ওনাদের মুখ থেকেও আমরা শুনেছি যে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইয়ের খাদেম জিজ্ঞাসা করছিলেন যে হুজুর আপনি বাথরুমে যান, যাওয়ার পরে দেখি আপনার মুখ দিয়ে রক্ত ছলছল করে গড়িয়ে পড়ে, ব্যাপারটা? তো কয়েকদিন পরে হুজুর বলবেনই না বলবেনই না, খুব জিজ্ঞাসাবাদের পরে হুজুর বললেন যে আসলে আমি সবসময় জিকির করি, বাথরুমে গিয়ে আমার জিহ্বাটা নড়ে, তো ওখানে তো তালাফুজান জিকির জায়েজ নাই, এই জন্য জিহ্বায় কামড় দিই, দাঁতে লেগে রক্ত বের হয়ে যায়। তো আল্লাহ আকবার ভাই, সে হাফিজ হুজুরের আজকে মাদ্রাসায় মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত ওখানে ছিলাম, মদিনাতুল উলুম জামিয়াতুল জামিয়া মদিনাতুল উলুম, ওখানেরই আমি ছাত্র। তো হাজার হাজার ওলামায়ে কেরাম আসছিলেন। তো সেখানে মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুম, তো উনি বললেন যে যে উস্তাদজির শায়েখের হাতে গড়া এই মাদ্রাসা, তার মেহনতের ফসল আজকে আমরা, তার এক হাফিজ হুজুরের মেহনতে আজ তামাম বাংলা, তামাম পৃথিবীর লক্ষ লক্ষ হাফেজ, লক্ষ লক্ষ আলেম তৈরি হয়েছে, সুবহানাল্লাহ। তো বলছে ভাই, মানুষ তো ওইভাবেই জন্মাবে যে একজন মারা যাবে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ সে দুনিয়াতে রেখে যাবে, তার ওরসজাত সন্তান রেখে যাবে। আমার আরেকটা কথা জানা ছিল না, হুজুর যেটা বললেন যে উনি বললেন যে আমরা পাকিস্তানে লেখাপড়া করেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি, সেখানে ফজরের আগে সবক নেওয়ার এই সিস্টেম ছিল না। অথচ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই এই হেফজখানার যেই হেফজ শুনানি, এই ফজরের নামাজের আগে এটা শেষ হয়ে যায়, সুবহানাল্লাহ। অথচ এই সিস্টেম কেন চালু করলেন যে রাত্রে
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. إنا سنلقي عليك قولا ثقيلا. إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا. صدق الله العظيم. আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে পবিত্র একটি রজনীর মধ্যে উপস্থিত হওয়া এবং দিনে একটা মাহালে বসে কোরআন হাদিসের তথ্যভিত্তিক আলোচনা শোনা এবং বোঝার জন্য ফুরসত তথা সুযোগ করে দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। আমরা যে রাত্রে অবস্থিত উপস্থিত হয়েছি, রাত্রে হলো বৃহস্পতিবার রাত। আসলে মাগরিবের নামাজের আজানের সঙ্গে সঙ্গে সূর্য অস্তমিত হওয়ার পরে শুক্রবার এসে যায়। এখন আমরা শুক্রবারের মধ্যে আছি। এই রাত্রে যদি আমরা মারা যাই তো আলহামদুলিল্লাহ শহীদ হয়ে যাব, সুবহানাল্লাহ। তো আমরা ওদিকে আর আলোচনা করবো না। আজকের আলোচ্য বিষয় স্বাভাবিকভাবে দু একটি কথা বলবো। আলোচ্য বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব এবং গজব থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
তো ভাই, পৃথিবী শুরুলগ্ন থেকে এই পর্যন্ত যত মানুষ এসেছে, এই মানুষ তো সবাই ভালো ছিল না, আবার সবাই খারাপও ছিল না। যখন মানুষের মধ্যে মানুষত্ব হারিয়ে গেছে, মানুষের মধ্যে ঈমান, আমল, এহসান, দিনদারিত্ব, আমানতদারিত্ব, আমানত দারি, এতেদাল এবং মানুষের ইল ইনসানিয়ত ভুলে গেছে।
মাশাআল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের শাইখ এসে উপস্থিত হয়েছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তয়্যিবা, সিহহাতে কুল্লিয়া এবং আমাদের উস্তাদ তুল্য যিনি শাইখ এসেছেন, আল্লাহ ওনার হায়াতে বারাকাত দান করেন, বলেন আমিন। তো যাই হোক, আমরা যেটি আলোচনা করছিলাম, পৃথিবীর শুরুলগ্ন থেকেই মানুষ দুই কিসিমের ছিল, একদল ভালো আর একদল খারাপ। তো যারা ভালো মানুষ ছিল তারা তো জান্নাতে চলেই গেছে, আর যারা খারাপ ছিল তারা তো জাহান্নামের কষ্টে আর্তনাদ, আত্মচিৎকার এবং সেই কষ্ট তারা এখন অনুভব করছে। তো আমি ইতিপূর্বে চরমোনাই পীর সাহেব হুজুরের একটি বয়ানে শুনেছিলাম, উনি প্রায় কথা বলতেন, বাবা দুনিয়ার মধ্যে যদি ব্যবসার মধ্যে কেউ লোকসান হয়, নোকসান হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেটা পুনরায় আবার কাটিয়ে ওঠা সম্ভব। যে এক সময় আছে লস হয় ব্যবসা, আর এক সময় লাভবান হয়, এক সময় ব্যবসার ধস নামে, আর এক সময় চাঙ্গা হয়। কিন্তু আখেরাতে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সে যদি জাহান্নামের আসামি হয়ে যায়, তার আর বাঁচার কোনো উপায় নেই। হাত্তাকে মানুষ ইন্তেকালের সময় যখন খারাপ মানুষ যার রুহটা বের হয়ে যাবে, জাকানদানি যখন শুরু হয়ে যায়, সে তখন বলে, আল্লাহ যদি একটু সুযোগ করে দিয়ে, রব্বানা নামাল সালিহান ইন্না কুন্না মুকিনিন, আল্লাহ যদি একটু সুযোগ করে দিতে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আসছে আয়াতে, যে আল্লাহ একটু সময় করে দাও, আমরা তোমার ভালো কাজ করব, তোমার হুকুম মানব, নেক কাজ করব, আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখবো, তোমার রাস্তায় সব বিলিয়ে দেব, আমার জীবনটা, আমার হায়াত, মউত, আল্লাহ আমার যা দিয়েছে সব তোমার রাস্তায় ব্যয় করে দেব। কিন্তু আল্লাহ বলবেন যে যা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মানুষের হায়াত যদি শেষ হয়ে যায় আর হায়াতের চাকার ঘন্টা যখন শেষ প্রান্তে পৌঁছে যায়, যখন সে ইন্তেকালের সময় ঘনিয়ে আসে, তখন আর একটি মুহূর্ত কাল বিলম্ব করা হয়।
তো এই জন্য আমাদের এই হায়াত যেটা পেয়েছি, এই হায়াতটা আমরা ইচ্ছা করলে নেক কাজের মধ্যেও আমরা কাটাইতে পারি, আবার ইচ্ছা করলে আমরা বদ কাজের মধ্যে সময়টা নষ্ট করতে পারি। কিন্তু সব থেকে জ্ঞানীবান ওই ব্যক্তি যার সময়টা, যার হায়াতটা, যার প্রত্যেক সেকেন্ডটা সে আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর স্মরণের মধ্যে, আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্যে, আল্লাহর হুকুমের তামিলের মধ্যে সে যখন কাটাবে, সে তখন সার্থক হবে। এটাই আখিরাতের জন্য তার আসল পুঁজি হবে। তা আমরা বড়দের মুখ থেকে শুনেছি, বহু আল্লাহওয়ালারা জিকির করতে করতে হাতটাকে তারা সবসময় তাদের জিহ্বাটা নড়তেছে। আমার চাচা শ্বশুর উত্তরা হাউস বিল্ডিং এর ইমাম খতিব, আট নম্বর রেল গেটে, উনি বললেন যে আমার নানা শ্বশুর বাড়ি যশোর, আমাদের বাড়ি যশোর। তো উনি যখন ইন্তেকাল করলেন, তো আমি দেখলাম আমার সামনে সে কালেমা পড়তেছে, মুখ দিয়ে কালেমা বের হচ্ছে। তো প্রায় তিন ঘন্টা পরে আমি লাশের কাছে গিয়ে ভাবলাম যে আমার নানা মনে হয় ইন্তেকাল করে নাই, তার এই বুকের উপর এটা নড়তেছে। তা আমি কান লাগালাম, আমি দেখি ওই কলবের থেকে জিকির হচ্ছে, আল্লাহু আকবার, জিকির চালু আছে, তার কলবের মধ্যে জিকির হচ্ছে। ওই হাফেজ সাহেব, ওই মাওলানা সাহেব, হাফেজ মাওলানা আসলাম সাহেব, ছয় মাসে হাফেজ হয়েছে উনি, এইট পর্যন্ত মাদ্রাসায় পড়ার পরে উনি মাদ্রাসায় গিয়েছে। তো যাই হোক, উনি বললেন যে ভাই, যদি আল্লাহ আমার মুখে জারি হয়ে যায়, এন্তেকালের পরেও অন্তরে জিকির জারি থাকে। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই তার খাদেম, আমরা তো হুজুরদের কাছ থেকে শুনেছি, আমরা ওনাকে দেখার সৌভাগ্য হয় নাই। আমরা যশোর লেখাপড়া করছি, এদিক ঢাকার সঙ্গে তেমন তাল্লুক ছিল না। যশোর মুফতি আব্দুর রাজ্জাক সাহেব হুজুর, হাতি হুজুরের প্রধান খলিফা। তো ওনাদের মুখ থেকেও আমরা শুনেছি যে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খাদেম জিজ্ঞাসা করছিলেন যে হুজুর আপনি বাথরুমে যান, যাওয়ার পরে দেখি আপনার মুখ দিয়ে রক্ত ছলছল করে গড়িয়ে পড়ে, ব্যাপারটা। তো কয়েকদিন পরে হুজুর বলবেনই না বলবেনই না, খুব জিজ্ঞাসাবাদের পরে হুজুর বললেন যে আসলে আমি সবসময় জিকির করি, বাথরুমে গিয়ে আমার জিহ্বাটা নড়ে, তো ওখানে তো তালাফুজান জিকির জায়েজ নাই, এই জন্য জিহ্বায় কামড় দিই, দাঁতে লেগে রক্ত বের হয়ে যায়। তো আল্লাহ আকবার ভাই, সে হাফিজ হুজুরের আজকে মাদ্রাসায় মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত ওখানে ছিলাম, মদিনাতুল উলুম জামিয়াতুল জামিয়া মদিনাতুল উলুম, ওখানেরই আমি ছাত্র। তো হাজার হাজার ওলামায়ে কেরাম আসছিলেন। তো সেখানে মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুম,
তো উনি বললেন যে যে উস্তাদজির শায়েখের হাতে গড়া এই মাদ্রাসা, তার মেহনতের ফসল আজকে আমরা, তার এক হাফিজ হুজুরের মেহনতে আজ তামাম বাংলা, তামাম পৃথিবীর লক্ষ লক্ষ হাফেজ, লক্ষ লক্ষ আলেম তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। তো বলছে ভাই, মানুষ তো ওইভাবেই জন্মাবে যে একজন মারা যাবে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ সে দুনিয়াতে রেখে যাবে, তার অরুজাত সন্তান রেখে যাবে। আবার আরেকটা কথা জানা ছিল না, হুজুর যেটা বললেন যে উনি বললেন যে আমরা পাকিস্তানে লেখাপড়া করেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি, সেখানে ফজরের আগে সবক নেওয়ার এই সিস্টেম ছিল না। অথচ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই এই হেফজখানার যেই হেফজ শুনানি, এই ফজরের নামাজের আগে এটা শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। অথচ এই সিস্টেম কেন চালু করলেন? যে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার পরেই তার আমল শুরু হয়ে যাবে, এরপরে কোরআনের সঙ্গে সম্পর্ক হয়ে যাবে। সমাত সুদে তো আমরা যে অবস্থাতে আমরা আছি, তো আমাদের শায়েখ এসে গেছেন, এই জন্য আর বেশি কথা আমি বলতে চাচ্ছি না। তো ভাই, আমাদের মেন কথা হলো যে আমাদের যেই বিপদ এবং মুসিবত আসে যে আমাদের হাতের কামায়, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, অর্থাৎ জলে স্থলে যে বিপদগুলো হয় এগুলো সম্পূর্ণ আমাদের হাতের কামাই। তা আমরা বলি ভূমিকম্প হয়, এটা প্রাকৃতিক দুর্যোগ। আসলে প্রাকৃতিক বলতে কিছু আছে, প্রাকৃতিক কি নিজে নিজেই, সূর্য কি নিজে নিজেই ওঠে, চন্দ্র কি নিজে নিজেই ডোবে, ঝড় কি নিজে নিজেই আসে, এই রৌদ্র কি নিজে নিজেই আসে, বা বাতাস কি নিজে নিজেই প্রবাহিত হয়? এর তো একজন চালক আছে, তিনি কে? আল্লাহ। আসলে প্রাকৃতিক বলতে কিছু না, সবকিছু আল্লাহ করে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলে যে এ জমিন নাড়া দাও, সে নাড়া দেয়। আর সে নাড়া দেওয়ার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হতাহত হয়, মারা যায়। জমিনকে বলবে কিয়ামতের দিন যে জমিন আমার হাতের মুঠায় চলে আসে। এই পৃথিবী কত বড়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমা কাদারুল্লাহ কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতু ইয়াউমাল কিয়ামাত, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম পৃথিবীর এই জমিনটা তার হাতের মুঠায় নিয়ে আসবে। আল্লাহ তাআলা কত বড়, এই জমিনের শুধু বলা, আল্লাহ ধাক্কা দেওয়া লাগে না, শুধু বলে একটু নাড়া দাও, বলতে দেরি নাই, সঙ্গে সঙ্গে নাড়া দিলে পৃথিবীর আকাশচুম্বী বিল্ডিং, পৃথিবীর কোটি কোটি মানুষ যে বসবাস করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডে এদেরকে ধ্বংস করতে পারে। তো এত ক্ষমতা, এত বাহাদুরি, এত প্রভাব, এত অধিপত্যি, এত ক্ষমতা, এত বাহাদুরি, এত ধনের শক্তি, এত জনের ক্ষমতা, এগুলো কার? সব তো ক্ষমতার মালিক আল্লাহ।
এই ভূমিকম্প সেদিন আমি মসজিদে বসা জিকির করতেছি, যাই হোক মসজিদে আছে, আরো কয়েকজন আছে, আমলে আছে, এই সময় নাড়া দিল। তা আমার মসজিদ তো সাততলা ভবনের একতলা কাজ এখনো কমপ্লিট হয় নাই। তো একবার চিন্তা করলাম দৌড় দিয়ে ছাদে চলে যাই, আবার চিন্তা করলাম নবীজি না বিপদ হলে মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে যেতেন, তো আমি তো জিকিরেই আছি, তো জোরে জোরে পড়তেছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আরো কয়েকজন আছে, কেউ গল্প করছে, কেউ কথা বলতেছে, কিন্তু আমার মুখ দিয়ে অটোমেটিকলি বের হয়ে গেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তো মুমিন তো বিপদে পড়লে ডাকবে কাকে? আল্লাহকে। কাকে ডাকবে? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুল্লু ইনাইন ইয়াতারাশাহু বিমা ফিহি। আপনার ভিতরে পাত্রে যা থাকবে সেটা উপর করলে, উক্তা করলে তাই পড়বে। আপনি যদি জিকিরে থাকেন, আপনি যদি কোরআন তেলাওয়াতে থাকেন, আপনি যদি আল্লাহ নিয়ে থাকেন, তো আপনার ইন্তেকালের সময় অটোমেটিকলি সেটা বের হয়ে যাবে। আমাদের এক হুজুর বলছিলেন যে বাবা একজন ভুসি বিক্রি করতেছে, গরুর কুড়া ভুসি, বলছে ভুসি কত? বিশ টাকা, এটা দশ টাকা, এটা পাঁচ টাকা, এটা দুই টাকা। তো হঠাৎ করে আজরাইল এসে গেছে, বলছে এই ভুসি পাঁচ টাকা। এই বলতে দেরি নাই, সে তার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আর একজন বক্তা বক্তৃতা দিচ্ছে, খুতবা দিতেছে, সে বলতেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এ কথা বলতে দেরি নাই, খুতবার মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেছে। এই জন্য ভাই দোস্ত আর বুজুর্গ, আমরা যেন আমাদের মৃত্যুটা সিজদা অবস্থা হয়, বলেন আমিন। অথবা কাবা শরীফের গিলাফ ধরে যেন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, অথবা মসজিদের মধ্যে যখন খুতবা চলছে, নামাজ হচ্ছে, অথবা কাবা শরীফ তওয়াফ করতেছে, এই সময় যেন আমাদের মৃত্যু হয়, অথবা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রওজাতুল আতহারের পাশে দাঁড়িয়ে বলতেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনিবিন, ইয়া আর ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শেষ নিঃশ্বাস যেন অন্তত কমপক্ষে আল্লাহর হুকুমের অবস্থায়, তামিল ফরমাবরদারি অবস্থায়, সিজদা অবস্থায়, জিকির অবস্থায়, কোরআন তেলাওয়াত অবস্থায় যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। সকলে বলে আমিন। সমাজ শুধু আমাদের সামনে আমাদের অনেক বড় মুরব্বী এসেছেন, তার সামনে কথা বলা বেয়াদবি। তো আমার আসলে হুজুরের কারণে।